আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। প্রতিনিয়ত বস্তায় বস্তায় নিউ কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে।
শুক্রবারের সেরা ধামাকা।
মানে ফাটাফাটি সব কালেকশন নিয়ে থাকবে। আর ছুটির দিন তো আছেই আপনাদের জন্য। ছুটির দিন মানেই ধামাকা ধামাকা আর ধামাকা। ওই পাশ থেকে নিতে হবে, ও উঁচা করা যাবে না। এই দেখেন বান্ডিলে বান্ডিলে ড্রেস, দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর, ওয়াও, সেই দারুণ জিনিস। অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে। মাশাআল্লাহ, দেখেন দুইটা ডিজাইনে, এক একটা ডিজাইন থেকে কত পিস করে আনা হয়। হ্যাঁ, দুই এক পিস না, 5 পিস 10 পিস 20 পিসও না, প্রত্যেকটা বান্ডেলে 10 পিস করে। আর এই বস্তাগুলো ঢালা অনেক কষ্টদায়ক, কারণ কাপড়গুলো খুবই ওয়েটফুল কাপড়। এরকম একটা পাঠা কুরিয়ারে বস্তা নিতে গেলে মিনিমাম 4000 টাকা লাগবে। হ্যাঁ, 4000 টাকা শুধু ভাড়াই লাগবে। আর সুন্দরবনে নিলে 450 টাকা লাগবে।
শেষ।
একটু ফিটিং করে ভরা তো, এই জন্য টাইট বেশি। ভালো না, আস্তে আস্তে, সমস্যা নেই।
সুতা বাড়িয়ে
ওয়াও, ওরে বাবা, মাশাআল্লাহ, ওরে সর্বনাশ, মানে কই যাবো এগুলো নিয়ে, কই যাবো বলেন তো?
সুতা দিয়ে দাও। Uncommon uncommon design.
দেখেন সৌন্দর্যের শেষ নাই। এটা আবার সুতির মধ্যে, সৌন্দর্যের শেষ নেই। এটা এই পাশে দেন, হুম। এটা আবার সুতির মধ্যে, দেখছেন কি দারুণ কাজ, নায়রা স্টাইলের এমব্রয়ডারি ওয়ার্ক করা, কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ। মানে আসলে দেওয়ার তো শেষ নাই, নেয়ারও শেষ নাই। দেখছেন এটা রাউন্ডের ওড়না, 350 টাকায় ড্রেস দিব, আর সেই ড্রেসের ওড়না আবার রাউন্ড, মানে ভাবা যায়? বুঝতে পারছেন আপনাদের কি জিনিস দিলাম, আপনাদেরকে কি জিনিস দিলাম। উফ, এখানে ময়লা। আমরা আরেকটা ভালো খুলি। অনেক সুন্দর ড্রেস দিয়েছি, যদিও বা হোয়াইট কালার ড্রেস তো, যার কারণে একটু দাগ আছে। আমরা আরেকটা দেখাইতেছি, দাঁড়ান। কত সুন্দর একটা ড্রেস, ওয়াও, সুতি মধ্যে, এটা আবার সুতির মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ইয়োকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওয়াল্লাহ ভাবা যায়, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। দুই পাশেই খুব সুন্দর করে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড 350 টাকায় যদিও দিব, আর 350 টাকার ড্রেসটির রেয়ন এত সুন্দর রেয়ন, এই রেয়নের ওড়না একটা কিনতে গেলে 400-500 টাকা লাগে। কি বলবো আর বলেন, কি বলবো। ধরেন খুবই সুন্দর সুন্দর জিনিস দিচ্ছি। এই দেখেন, ওয়াও, কি যে সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। 350, 350 আপনারা দিছে। এই যে আরো আছে, দেখতে পাবেন, পুরাটাই ধামাকা। কোনটা রেখে কোনটা নেবেন। বডি সাইজ শুধু 40, ওটা 40-42 হবে না ভাই? এই যে 40-এর আপুরাই নিয়েন, কারণ একটু ঢোলা ঢালা নেওয়াই ভালো। এই দেখেন, এটা তো আরো দারুণ, প্রিমিয়াম লিলেনের মধ্যে।
এটা একটা চমক,
ওয়াও, অসংখ্য ডিজাইন করে, এটা জয়পুরি স্টাইলের করছে, মাশাআল্লাহ, জয়পুরি স্টাইলের করছে। এটাও আপনি হচ্ছে, এটা সাইজ লেখা আছে নাকি?
এক্সেল লেখা।
আচ্ছা, আপনারা 40-এর আপুরা নিতে পারবেন, ঠিক আছে? 2 পিস 350, 350 টাকায় পাচ্ছেন ভাই। এটা দেখেন তো, এই কালারটায় দুইটা কালার, ফ্লাওয়ার কালারের ফুল চেঞ্জই আছে, আমরা দেখাই দেব। এটাও 40 সাইজের আপনারা নিতে পারবেন। দেখছেন ডিজাইন সেই দারুণ। আশা করছি 100% রং কোষ গ্যারান্টি পাবেন। রংগুলি আপনারা একটু সেন্সিটিভলি এগুলা ওয়াশ করবেন। অনেক সময় হয় কি আপনারা অনেকক্ষণ ভিজিয়ে রাখেন,
অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন না, গরম পানিতে ভিজাবেন না।
গরম পানিতে ভিজাবেন না। হ্যাঁ,
অনেকে আছেন যে গরম পানিতে ওয়াশ করেন, অথবা ওই যে অনেকক্ষণ ভিজিয়ে রাখেন।
এই দেখেন 2 পিস 350, সালোয়ার সহ, সালোয়ার আর
এটার দুইটা কালার, হ্যাঁ, মানে প্রিন্টটা একটু ডিফারেন্স, একটা হলো গোলাপি আর একটা হলো একটু মিষ্টি, ডিপ মিষ্টি কালার। এই যে এটা হলো ডিপ মিষ্টি কালার।
বডি সাইজ 40, 40-42 মিলে ঝিলেই আছে।
আর আমাদের এখানকে ড্রেস অর্ডার কনফার্ম করতে হলে মিনিমাম 310 টাকা, 510 টাকা, 1020 টাকা এরকম অ্যাডভান্স করতে হয়। সেক্ষেত্রে যদি আপনার ড্রেসের পরিমাণ এক পিস দুই পিস হয়, নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। সেক্ষেত্রে এক থেকে সর্বোচ্চ দুইটা ড্রেস নিতে পারবেন। এর বেশি নিতে হলে কিন্তু আপনাদের অ্যাডভান্স বাড়িয়ে করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল আমাদের এখান থেকে যায় না। যতই রিকোয়েস্ট করেন বা যতই যাই কিছু বলেন, অনেকে বলেন যে অন্য জায়গাতেও দেয়, অন্য জায়গায় দিতে পারে, অন্য জায়গার কথা আমাদেরকে বলে লাভ নেই। প্রয়োজন আপনারা অন্য জায়গার থেকেই নেন যেখানে আপনাদেরকে ফুল ক্যাশ অন দেয়। বাট আমাদের এখান থেকে ফুল ক্যাশ অন দেওয়া হয় না, কারণ আমরা যে দামে আপনাদেরকে ড্রেস দিই এতে আমাদের মনে করেন যদি আপনার কোনো কারণে পার্সেল রিসিভ না করেন আমাদের জরিমানা লস। এটাও পাবেন 350 টাকা।
এটা 3 পিস 350, বডি সাইজ একটাই 40, আর এই প্রিন্টটা 40-42-এর মতো হবে। হ্যাঁ,
ওয়াও,
এই ড্রেসটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এবার তো এটার দাম বাড়ায় ধরছে,
বাড়া তো ধরছে। দেন হাতাটা দিয়ে দেন।
হাতাটা কি কাজ, হাতাটা মনে করেন
আগের থেকে এবারে কাপড়ের কোয়ালিটি ভালো, এবার কোম্পানিও চেঞ্জ, এক কোম্পানি না তো, তো বুঝতে হবে। ওয়াও, সেই জিনিস, মাত্র 450, অনলি 450।
450 টাকা। এটা হলো জলপাই কালার বা মেহেদি পাতা কালার।
এটার বডি সাইজ 38 থেকে, এটার বডি কত আছে দেখেন তো,
এটা আছে 42 আছে।
38 থেকে 42, 38 থেকে 42 পাবেন। এটা যে কাপড় মাশাআল্লাহ, সেই দারুণ কাপড়।
হাতাটা অসাধারণ,
এটার রং কস গ্যারান্টি থাকবে। হাতাটা সেই দারুণ, এই যে
দেখছেন হাতার কাজটা।
450, সুন্দর, ওয়াও সেই দারুণ। 450-এ পাচ্ছেন। যার ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফেলবেন। আর আছে, দ্রুত অর্ডার করবেন।
না
এটা দেখেন সামনে শেরওয়ানি স্টাইলের কাজগুলো দেখেন কত দারুণ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।